সালাম ও শুভেচ্ছা নিন। আমরা যেটা জানি যে আগামী নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণের চেষ্টা চলছে। বিশেষ করে জামায়াত, ইসলামী আন্দোলন এবং এনসিপিকে কাছাকাছি নিয়ে আসার জন্য পর্দার আড়ালে জোর প্রচেষ্টা চলছে, যার একটা বাস্তব প্রতিফলন আমরা সর্বশেষ শনিবার ইসলামী আন্দোলনের মহাসমাবেশে দেখতে পাই, যেখানে জামায়াত, এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতারা অংশ নেন এবং দৃশ্যত ইসলামী আন্দোলনের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেন। ইসলামী আন্দোলনের নায়েবা আমির মুফতি ফয়জুল করিমও এ ধরনের একটি নির্বাচনী সমঝোতার স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। এই প্রেক্ষাপটে আমরা আলোচনা করার চেষ্টা করব আসলে সেই নির্বাচনী সমঝোতাটা কিভাবে হতে পারে, তার চ্যালেঞ্জ কি এবং আসন বন্টনই বা কিভাবে হবে। প্রথমত যেটা বলা যায় যে এটা আসলে খুবই কঠিন কাজ, কারণ আমরা যদি দেখি জামায়াতের সঙ্গে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কিছু কিছু দূরত্ব রয়েছে, অন্যদিকে এনসিপি ইসলামপন্থীদের সঙ্গে জোট করবে কিনা সেটা একটা বিরাট প্রশ্ন, এবং যেটা এনসিপির ভেতরেই মধ্যপন্থী, ডানপন্থী, বামপন্থীর একটা তীব্র লড়াই আমরা বুঝতে পারি, যদিও তারা মুখে সেটা স্বীকার করে না। এই প্রেক্ষাপটে আদর্শিকভাবেই এ ধরনের একটি নির্বাচনী সমঝোতা খুবই কঠিন কাজ। দ্বিতীয়ত এটা উল্লেখ করা প্রয়োজন যে এটা কোনো নির্বাচনী জোট হবে না। শুরুতে আসলে একটা নির্বাচনী জোট করারই প্রচেষ্টা ছিল, কিন্তু পরবর্তীতে এই প্রক্রিয়ায় জড়িতরা এটা বুঝতে পারেন যে জোট করা খুবই কঠিন কাজ, কারণ যেটা আমি উল্লেখ করলাম যে আদর্শিক দ্বন্দ্বের কারণে বা আদর্শগত পার্থক্যের কারণে দলগুলি অনেক ক্ষেত্রে এক হতে চাইবে না, যে কারণে পরবর্তীতে নির্বাচনী সমঝোতার এই ফর্মুলা হাজির করা হয়। সেই সমঝোতা অনুযায়ী জামাত এককভাবে নির্বাচন করবে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে ইসলামপন্থী দলগুলোর একটি জোট হবে, অন্যদিকে এনসিপির নেতৃত্বে কয়েকটি দলের একটা জোট হবে। তারপর যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি যে সমঝোতাটা হবে এমন যে আসনে জামায়াতের প্রার্থী থাকবে সেখানে ইসলামী আন্দোলনের জোট এবং এনসিপির কোনো প্রার্থী থাকবে না, এনসিপির যে জোট, এবং ওই জোটের প্রার্থী সমর্থকরা জামায়াত প্রার্থীর পক্ষে কাজ করবেন। অন্য ক্ষেত্রেও তাই হবে, যেখানে এনসিপির প্রার্থী থাকবে সেখানে জামায়াতের প্রার্থী থাকবে না, আবার যেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী থাকবে সেখানে জামায়াত বা এনসিপির প্রার্থী থাকবে না। এই নির্বাচনী ফর্মুলা অনুযায়ী এরই মধ্যে কাজ এগুচ্ছে। কিন্তু যেটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দেবে আসন বন্টনের বিষয়টি। আমরা যেটা জানি যে বাংলাদেশের রাজনীতিতে মনোনয়ন খুবই কঠিন কাজ, এবং যখন এই ধরনের জোট হয় তখন সেটা আরও দুর্বিষহ বা খুবই কঠিন কাজে পরিণত হয়। অতীতে যেটা দেখা গেছে বিএনপি কিংবা আওয়ামী লীগের নেতৃত্বে যেসব জোট হয়েছে সেখানেও আসন বন্টন খুব বড় রকমের সমস্যা তৈরি করেছে। কিন্তু ওইসব ক্ষেত্রে একটা বিষয় ছিল যে বিএনপি কিংবা আওয়ামী লীগ ওই জোট অন্য জোট সঙ্গীদের তুলনায় অনেক বড় দল ছিল, যে কারণে হয়তো এক পর্যায়ে সমঝোতায় পৌঁছানো সহজও হয়েছে। কিন্তু এক্ষেত্রে ইসলামী আন্দোলন কিংবা জামায়াত কিংবা এনসিপি তাদের কতটা ছাড় দিতে পারে সেটা একটা খুবই বড় প্রশ্ন হিসেবে থেকে যাবে। আমরা যেটা দেখি যে জামায়াত এরই মধ্যে 300 আসনেই তাদের প্রার্থী মোটামুটি চূড়ান্ত করেছে, কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় এটা কোনো চূড়ান্ত তালিকা নয়, সেখানে কিছু পরিবর্তন তো আসবেই। এবং জোট হলে জামাত তো আর 300 আসনে জোট বলতে নির্বাচনী সমঝোতা হলে নির্বাচন করবে না। তাহলে জামাত কতটি আসনে নির্বাচন করতে পারে সেটা একটা বড় প্রশ্ন। তার আগে একটা বিষয় কিন্তু নিশ্চিত হতে হবে যে জামাত বলেন, এনসিপি বলেন বা ইসলামী আন্দোলন বলেন, তাদের শীর্ষ নেতারা যেন নির্বাচন করতে পারেন সেটা তো নিশ্চিতভাবেই আগে নিশ্চিত করা হবে নির্বাচনী সমঝোতায়। আমরা যেটা দেখি যে জামাত আমির এরই মধ্যে দুটো আসনের নির্বাচনের বিষয়টি প্রায় নিশ্চিত করা হয়েছে। ইসলামী আন্দোলনের শীর্ষ নেতারা নিশ্চয়ই বরিশাল থেকে নির্বাচন করবেন। অন্যদিকে এনসিপির প্রধান নাহিদ ইসলাম ঢাকার দুটি আসনে নির্বাচন করতে পারেন, এমনটা এরই মধ্যে স্পষ্ট হয়েছে। এক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা দেখা যেতে পারে যে অতীতে জামাত ভালো রেজাল্ট করেছে কিংবা জামাতের আসন হিসেবে যেসব আসনগুলি পরিচিত, যেখানে জামাতের ভোট অপেক্ষাকৃত বেটার, সেখানে নিশ্চিতভাবে জামাত প্রার্থীরা নির্বাচন করবেন। অন্যদিকে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে ইসলামী আন্দোলন আগে যে খুব একটা ভালো রেজাল্ট করেছে এমন কোনো নজির নেই, কিন্তু আওয়ামী লীগের আমলে কয়েক পার্সেন্ট ভোট তারা পেয়েছে, সেটা তাদের ক্রমবর্ধমান জনপ্রিয়তার একটা লক্ষণ এবং বিশেষ করে বরিশাল অঞ্চলে ইসলামী আন্দোলনের একটা শক্ত প্রভাব রয়েছে এবং সারা দেশেই চরমোনাইয়ের পীর সাহেবের ভক্ত অনুরাগীরা রয়েছেন। সেক্ষেত্রেও ইসলামী আন্দোলনের যেটা শীর্ষ নেতাদের আসনগুলি সম্ভবত সবার আগে নিশ্চিত করা হবে। এনসিপির ক্ষেত্রে খুব সম্ভবত শহরে জোর দেওয়া হবে। এনসিপির কিছু তরুণ প্রার্থী যারা শহর অঞ্চলের নির্বাচনে, বিশেষ করে ঢাকায় নির্বাচনে একটা বড় প্রভাব তৈরি করতে পারেন এমন একটা ধারণা রাজনীতিতে রয়েছে। নাহিদ ইসলাম, তাসনিম জারার মতো প্রার্থীরা ঢাকায় প্রার্থী হতে পারেন, এটা এখন মোটামুটি বোঝা যাচ্ছে। আর এনসিপির অন্য যারা শীর্ষ নেতা তাদের এলাকার প্রার্থী হওয়াটাও নিশ্চয়ই নিশ্চিত করা হবে। সেক্ষেত্রে জামাত কতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এটা এখনই বলা খুবই মুশকিল, তবে সেটা যে 200 আসনের নিচে হবে সেটা আপনি নিশ্চিত করেই ধরে নিতে পারেন। অন্যদিকে এনসিপি বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল হলেও জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের একটি বড় অংশ এই দলের প্রধান, সুতরাং নির্বাচনী রাজনীতিতে তাদেরকে একটা উল্লেখযোগ্য ভূমিকায় দেখা যাবে। অন্যদিকে যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি যে ইসলামী আন্দোলনেরও এখন এক ধরনের জনপ্রিয়তা রয়েছে, কিন্তু নির্বাচন খুবই কঠিন খেলা। নির্বাচন না হওয়া পর্যন্ত এটাও বলা যাবে না যে এই জোট আদৌ হবে কিনা এবং এই নির্বাচনী সমঝোতা আসলেই বিএনপির জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করবে কিনা। কিন্তু এটা নিশ্চিত করেই বলা যায় পর্দার আড়ালে এটা নিয়ে জোর প্রচেষ্টা চলছে এবং আসন বন্টনই এই জোটের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে।